নমস্কার, আমার সকল শ্রোতা বন্ধুদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে আমরা কথামৃত পাঠ শুনব, এই সংসার কেন? ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব কেশব আদির পতি। বন্ধন আর মুক্তি দুইয়েই কর্তাই তিনি। তার মায়াতে সংসারী জীব কামিনী কাঞ্চনে বদ্ধ, আবার তার দয়া হলেই মুক্ত। তিনি ভববন্ধনের বন্ধন হারিণী তারিণী। এই বলিয়া গন্ধর্ব নিন্দিত কণ্ঠে রামপ্রসাদের গান গাহিতেছেন। শ্যামা মা উড়াচ্ছ ঘুড়ি ভবসাগর বাজার মাঝে, ওই যে আশা বায়ু ভরে উড়ে বাঁধা তারে মায়া দড়ি। কাকদণ্ডী মণ্ডি গাথা পঞ্চারাদি নানা নারী, ঘুড়ি স্বগুণে নির্মাণ করা কারিগরি বাড়াবাড়ি। বিষয়ে মেজেস মাঞ্জা কর্কশা হয়েছে দড়ি, ঘুড়ি লক্ষের দুটা একটা কাটে, হেসে দাও মা হাত চাপড়ি। প্রসাদ বলে দক্ষিণা বাতাসে ঘুড়ি যাবে উড়ি, ভব সংসার সমুদ্র পারে পড়বে গিয়ে তাড়াতাড়ি। তিনি লীলাময়ী, এই সংসার তার লীলা। তিনি ইচ্ছাময়ী, আনন্দময়ী, লক্ষের মধ্যে একজনকে মুক্তি দেন। ব্রাহ্ম ভক্তগণ ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, মহাশয়, তিনি তো মনে করলে সকলকে মুক্ত করতে পারেন, কেন তবে আমাদের সংসারে বদ্ধ করে রাখ? উত্তরে ঠাকুর বললেন, তার ইচ্ছা, তার ইচ্ছা যে তিনি এইসব নিয়ে খেলা করেন। বুড়িকে আগে থাকতে ছুলে দৌড়াদৌড়ি করতে হয় না। সকলেই যদি ছুঁয়ে ফেলে, খেলা কেমন করে হয়? সকলেই ছুঁয়ে ফেললে বুড়ি অসন্তুষ্ট হয়। খেলা চললে বুড়ির আহ্লাদ হয়। তাই লক্ষের দুটো একটা কাটে, হেসে দাও মা হাত চাপড়ি, সকলের আনন্দ। তিনি মনকে আঁখি ঠেসে ইশারা করে বলে দিয়েছেন, যা, এখন সংসার করগে যা। মনের কি দোষ? তিনি যদি আবার দয়া করে মনকে ফিরিয়ে দেন, তাহলে বিষয় বুদ্ধির হাত থেকে মুক্তি হয়। তখন আবার ঠাকুর সংসারীর ভাবে মার কাছে অভিমান করে গাইতেছেন, আমি ওই খেদে খেদ করি, তুমি মাতা থাকতে আমার জাগা ঘরে চুরি। মনে করি তোমার নাম করি, কিন্তু সময় পাশরি। আমি বুঝেছি, জেনেছি, আশ্রয় পেয়েছি, এইসব তোমারই চাতুরি।
কিছু দিলে না, পেলে না, নিলে না, খেলে না, সেই দোষ কি আমারই? যদি দিতে পেতে, নিতে খেতে দিতাম, খাওয়াতাম তোমারই। যশ অপযশ সুরস কুরস সকল রস তোমারই। ওগো রসে থেকে রস ভঙ্গ কেন করো রসেশ্বরী? প্রসাদ বলে মন দিয়েছ মনেরই আখি ঠারি। ওমা তোমার সৃষ্টি দৃষ্টি পুরা মিষ্টি বলে ঘুরি। তারই মায়াতে ভুলে মানুষ সংসারী হয়েছে। প্রসাদ বলে মন দিয়েছ মনেরই আখি ঠারি। এবারে কর্মযোগ সম্বন্ধে শিক্ষা, সংসার ও নিষ্কাম কর্ম। ব্রাহ্ম ভক্ত: মহাশয়, সব ত্যাগ না করিলে ঈশ্বরকে পাওয়া যাবে না? ঠাকুর একটু হেসে বললেন, না গো, তোমাদের সব ত্যাগ করতে হবে কেন? তোমরা রসে বসে বেশ আছো, সারে মাতে। সকলের হাস্য। তোমরা বেশ আছো, নকশ খেলা জানো। আমি বেশি কাটিয়ে জলে গেছি। তোমরা খুব শেয়ানা, কেউ দেশে আছো, কেউ ছয়ে আছো, কেউ পাছে আছো, বেশি কাটাও না। তাই আমার মতো জলে যাও নাই, খেলা চলছে, এই তো বেশ। আবার সকলেরই হাস্য। সত্য বলছি, তোমরা সংসার করছো, এতে দোষ নাই, তবে ঈশ্বরের দিকে মন রাখতে হবে, তা না হলে হবে না। এক হাতে কর্ম করো, আর এক হাতে ঈশ্বরকে ধরে থাকো। কর্ম শেষ হলে দুই হাতে ঈশ্বরকে ধরবে। মন নিয়ে কথা, মনকে মনেতেই বদ্ধ, মনেতেই মুক্ত। মন যে রঙে ছাপাবে সেই রঙে ছুপবে। যেমন ধোপা ঘরের কাপড়, লালে ছাপাও লাল, নীলে ছাপাও নীল, সবুজ রঙে ছাপাও সবুজ। যে রঙে ছাপাও সেই রঙেই ছাপবে। দেখো না, যদি একটু ইংরাজি পড়ো তো অমনি মুখে ইংরেজি কথা এসে পড়ে, ফুটফাট ইটমিট। এই কথাগুলো শোনার পর আবার সকলেরই হাস্য। আবার পায়ে বুট জুতা, শীষ দিয়ে গান করা, এইসব এসে জুটবে। আবার যদি পণ্ডিত সংস্কৃত পড়ে অমনি স্লো ঝরবে। মনকে যদি কুসঙ্গে রাখো, সেরকম কথাবার্তা চিন্তা হয়ে যাবে। যদি ভক্তের সঙ্গে রাখো, ঈশ্বর চিন্তা, হরিকথা এইসব হবে। মন নিয়েই সব। এক পাশে পরিবার, এক পাশে সন্তান। একজনকে একভাবে, সন্তানকে আর একভাবে আদর করে, কিন্তু একই মন। এবারে ব্রাহ্মদিগকে উপদেশ, খ্রিস্টধর্ম, ব্রাহ্ম সমাজ ও পাপবাদ। ঠাকুর ব্রাহ্ম ভক্তদেরকে বললেন, মনেতেই বদ্ধ, মনেতেই মুক্ত। আমি মুক্ত পুরুষ, সংসারেই থাকি বা অরণ্যই থাকি, আমার বন্ধন কি? আমি ঈশ্বরের সন্তান, রাজাধিরাজের ছেলে, আমায় আবার বাঁধে কে? যদি সাপে কামড়ায় বিষ নাই, জোর করে বললে বিষ ছেড়ে যায়। তেমনি আমি বদ্ধ নয়, আমি মুক্ত। এই কথাটি রুখ করে বলতে বলতে তাই হয়ে যায়, মুক্তই হয়ে যায়। এবারে পূর্ব কথা, শ্রীরামকৃষ্ণের বাইবেল শ্রবণ, কৃষ্ণ কিশোরের বিশ্বাস। খ্রিস্টানদের একখানা বই একজন দিলে, আমি পড়ে শোনাতে বললুম, তাতে কেবল পাপ আর পাপ। কেশবের প্রতি, তোমাদের ব্রাহ্ম সমাজেও কেবল পাপ। যে ব্যক্তি আমি বদ্ধ, আমি বদ্ধ বারবার বলে, সে শালা বদ্ধই হয়ে যায়। যে রাত দিন আমি পাপী, আমি পাপী এই করে, সে তাই হয়ে যায়। ঈশ্বরের নামে এমন বিশ্বাস হওয়া চাই কি, আমি তার নাম করছি, আমার এখনো পাপ, এখনো পাপ থাকবে, আমার আবার পাপ কি, আমার আবার বন্ধন কি? কৃষ্ণকিশোর পরম হিন্দু, সদাচার নিষ্ঠ ব্রাহ্মণ। সে বৃন্দাবনে গেছিল। একদিন ভ্রমণ করতে করতে তার জল তৃষ্ণা পেয়েছিল। একটা কুয়ার কাছে গিয়ে দেখলে একজন লোক দাঁড়িয়ে রয়েছে। তারে বললে, ওরে তুই এক ঘটি জল আমায় দিতে পারিস? তুই কি জাত? সে বললে, ঠাকুর ঠাকুর মহাশয়, আমি হীন জাত, মুচি। কৃষ্ণকিশোর বললে, তুই বল শিব, নে এখন জল তুলে দে। ভগবানের নাম করলে মানুষের দেহ মন সব শুদ্ধ হয়ে যায়। কেবল পাপ আর নরক, এই সব কথা কেন? একবার বলো যে অন্যায় কর্ম যা করেছি আর করব না, আর তার নামেই বিশ্বাস করো।
ঠাকুর প্রেম উন্মত্ত হইয়া নাম মাহাত্ম্য গাইতেছেন। আমি দুর্গা দুর্গা বলে মা যদি মরি, আখরে এই দিনে না তারো কেমনে জানা যাবে গো শঙ্করী। আমি মার কাছে কেবল ভক্তি চেয়েছিলাম, ফুল হাতে করে মার পাদপদ্মে দিয়েছিলাম, বলেছিলাম, মা, এই নাও তোমার পাপ, এই নাও তোমার পুণ্য, আমায় শ্রদ্ধা ভক্তি দাও। এই নাও তোমার জ্ঞান, এই নাও তোমার অজ্ঞান, আমায় শ্রদ্ধা ভক্তি দাও। এই নাও তোমার শুচি, এই নাও তোমার অশুচি, আমায় শ্রদ্ধা ভক্তি দাও। এই নাও তোমার ধর্ম, এই নাও তোমার অধর্ম, আমায় শ্রদ্ধা ভক্তি দাও। এই বলে ব্রাহ্ম ভক্তদের প্রতি একটি রামপ্রসাদের গান শুনো। ঠাকুর বললেন, আয় মন বেড়াতে যাবি, কালী কল্পতরু মূলে রে মন, চারি ফল কুড়ায়ে পাবি। প্রবৃত্তি নিবৃত্তি যায়া তার নিবৃত্তিতে সঙ্গে লবি, ওরে বিবেক নামে তার বেটা, তত্ত্ব কথা তাই শুধাবি। শুচি অশুচিরে লয়ে দিব্য ঘরে করে কবে শুবি? যখন দুই সতীনে পীড়িত হবে, তখন শ্যামা মাকে পাবি। অহংকার অবিদ্যা তোর পিতামাতার তাড়িয়ে দিবি। যদি মোহগর্তে টেনে লয়, ধৈর্য খুঁটা ধরে রবি। ধর্মাধর্ম দুটো অজা, তুচ্ছ খুঁটায় বেঁধে থুবি। যদি না মানে নিষেধ, তবে জ্ঞান খড়গে বলে দিবি। প্রথম ভার্যার সন্তানেরে দূর হতে বুঝাইবি। যদি না মানে প্রবোধ, জ্ঞান সিন্ধু মাঝে ডুবাইবি। প্রসাদ বলে, এমন হলে কালের কাছে জবাব দিবি। তবে বাপু বাছা বাপের ঠাকুর, মনের মতো মন হবি। সংসারে ঈশ্বর লাভ হবে না কেন? জনকের হয়েছিল। এই সংসার ঢোকার টাটি, প্রসাদ বলেছিল। তার পাদপদ্মে ভক্তি লাভ করলে এই সংসারেই মজার কুটি, আমি খাই দাই আর মজা লুটি। জনক রাজা মহাতেজা, তার কিসের ছিল ত্রুটি? সে যে এদিক ওদিক দুদিক রেখে খেয়েছিল দুধের বাটি। সকলেরই হাস্য। তো আজকের মতো আমরা কথামৃত এই পর্যন্তই শ্রবণ করলাম। পরবর্তীতে আবার আমরা শ্রবণ করব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রার্থনা ঠাকুর মা ও স্বামীজির কাছে। জয় ঠাকুর, জয় কথামৃতের জয়।